এটি ছিল নতুন আপডেট হয়েছে ভাই, 70 টাকা পার পিস।
এটা কি সব সহ?
হ্যাঁ, আর এটা রেট হয়েছিল 100 টাকা কয়েল।
100 টাকা কয়েল।
রেগুলেটর 21 টাকা, 5 বছরের গ্যারান্টি।
ভাই রেগুলেটর গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 4 5 6, 6টা সুইচ পাবেন।
জি,
দর্শক দেখুন, এই যে 1 2 3, 3টা
আপনি 2 পিন ব্যবহার করে একটা, দুইটা, তিনটা ইউজ করতে পারবেন। 2 কয়েল তার 400 টাকা।
400 টাকা।
জি, 2 কয়েল তার 16 টাকা প্যাকেট সহ।
এটা 16 টাকা। এই যে হকাররা বিক্রি করে প্যাকেট সহ 16 টাকা,
হকাররা 50-60 টাকা বিক্রি করে। 5 মিটার তার, এটা রেট ছিল আপনার 75 টাকা। 9 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, 2 বছরের গ্যারান্টি।
18 ওয়াট। হ্যাঁ, এটা কি 2 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই লুপ তারটা কিন্তু প্রয়োজন হয় মাত্র 120 টাকা।
5 টাকা পিস, এটা 6 টাকা পিস।
আচ্ছা, 5 টাকা পিস। হ্যাঁ, কেবল ক্লিপ।
কেবল ক্লিপ, হ্যাঁ, 20 টাকা বক্স, 20 পয়সা কিনা পড়ে।
হ্যাঁ, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, আপনারা সরাসরি দোকানে আসবেন। দোকানে এসে
এটা দিয়ে আপনি 10 গোড়া 20 গোড়া যত মোটর চালান, অনেক হেভি একটা ডিপিসি। 1 নাম্বার কুস্টিপ, 11 টাকা পিস, 132 টাকা ডর্জন, অরিজিনাল ওসাকা।
এটা কি অরিজিনাল ওসাকা
প্রত্যেকটা গ্যাং সুইচের 50 বছরের গ্যারান্টি প্লাস 50 বছর ডিসকাউন্ট পাবেন আপনারা।
বিজলি, অরিজিনাল বিজলি, আর এটা হচ্ছে অরিজিনাল বিআরবি,
অরিজিনাল, আর এটা অরিজিনাল বিআরবি, অরিজিনাল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার। এটা রেট যেরকম 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
অরিজিনাল জিএফসি। ভাই এটা প্রাইস কত? আচ্ছা, একের ভিতরে সব।
ঝুলন্ত হোল্ডার কালারিং, একটা রুমে কমপ্লিট করলেই হয়ে যাবে। যেরকম socket, regulator, indicator, cut out.
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি একটা ইলেকট্রিক দোকানের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, কোথা থেকে আপনারা পাইকারি দামে ইলেকট্রিক সকল পণ্যগুলো নিতে পারবেন। বিশেষ করে যারা ব্যবসা করতে চাচ্ছেন, ইলেকট্রিক ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তো আপনারা কিন্তু এখান থেকে ইলেকট্রিক সরঞ্জামগুলো A to Z পাইকারি নিয়ে আপনাদের গ্রামে অথবা শহরে ব্যবসা করতে পারবেন। আর যারা বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, তাদের জন্য কিন্তু অনেক ইলেকট্রিক মালামালের প্রয়োজন হয়। তো আপনারাও কিন্তু চাইলে এখান থেকে ইলেকট্রিক মালামালগুলো নিয়ে আপনাদের বাড়িতে ব্যবহার করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে ইলেকট্রিক পণ্যগুলোর বিস্তারিত জানিয়ে দেবো, পাশাপাশি প্রাইসটাও বলে দিব।
জি,
আর আমাদের সাথে আছে শুভ ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো শুভ ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা আমাদের একটু বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হয়েছিল ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, মা ইলেকট্রিক, 111 নাম্বার দোকান।
111 নাম্বার দোকান, সুন্দরবন স্কয়ার।
জি, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি
আচ্ছা, 1 নাম্বার এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান।
মার্কেট। জি জি,
তো আমরা এখন কিছু কালেকশন দেখবো। ভাই আপনার কাছে কি কি পাওয়া যায় একটু বলে দিবেন শর্টে।
আমাদের দোকানে একটা ইলেকট্রিকের দোকানে যাবতীয় সব কিছুই পাওয়া যায়, যেরকম একতলা থেকে 10তলা অফিস আদালতের মাল, তারপরে মনে করেন যারা ব্যবসা বাণিজ্য করবেন, মোট কথা A to Z কারেন্টের মাল পাওয়া যায়।
A to Z সব কিছু পাওয়া যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে, তো আমরা কিছু কালেকশন দেখি। ভাই সর্বপ্রথম কি দেখাবেন?
প্রথম আমি তার দ্বারা শুরু করব চাইনিজ তামা দিয়া, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, চাইনিজ তামা বলতে চায়না তামা।
যে চায়না তামা, জি, এটাই ছিল 2 কয়েল তার 400 টাকা।
আচ্ছা হ্যাঁ, 400 টাকা।
জি, 2 কয়েল তার।
দর্শক দেখতে পাচ্ছেন 2 কয়েল তার মাত্র 400 টাকা। তো যারা আসলে এই যে অল্প দিনের জন্য ওয়্যারিং করেন, অল্প টাকার মধ্যে ওয়ারিং সারতে চান তারা কিন্তু এগুলো নিয়ে দেখতে পারেন।
এটা রেট হয়েছিল 350 টাকা, 40-76 FT।
350 টাকা, এটা হচ্ছে এফটি 350।
জি জি,
ভাই এগুলা কিরকম গজ থাকে? এগুলা
এটার ভিতরে থাকলে 100 গজ, এটার ভিতরে থাকলে 70 গজ।
70 গজ।
জি,
আর চায়না তামার মধ্যে একটু কম বেশি হয় আর কি।
কম বেশির ভিতর হয়।
হ্যাঁ,
আর এটা রেট হয়েছিল 100 টাকা কয়েল।
100 টাকা কয়েল। দর্শক চায়না তামার মধ্যে 100 টাকা কয়েল।
জি, 100 টাকা কয়েল। জি
তো দেখতে পাচ্ছেন খুবই কম দামি তার, বিশেষ করে যারা আসলে কম দামে কাজ করতে চান ওয়ারিংয়ের কাজগুলো, তো আপনারা এগুলো নিয়ে করতে পারেন।
জি জি জি,
এছাড়া যারা কম দামি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু এগুলো নিয়ে করতে পারেন।
এই যে একটা লোপতার আছে 120 টাকা কয়েল।
হ্যাঁ, ফ্যানের, আচ্ছা 120 টাকা কয়েল।
জি, ফ্যানের লোপতার। জি,
ভাই এটা কি তামা হবে নাকি? এটা চাইনিজ তামার।
এটাই ছিল চাইনিজ তামা। জি, অরিজিনাল তামার দাম হয়েছে 220 টাকা।
অরিজিনাল তামাটার প্রাইস কত? 220 টাকা। তো দর্শক এখন যেহেতু গরমের সিজন, এই লুপতারটা কিন্তু প্রয়োজন হয়, মাত্র 120 টাকা ফ্যানের লুপতার।
জি জি জি, তারপর আমার কাছে বিআরবি আছে, বিজলি আছে, আমি এটাও দেখাচ্ছি।
আচ্ছা, ব্র্যান্ডের যে তারগুলো আছে এগুলোও কিন্তু এখানে পাবেন। হ্যাঁ, এই দেখুন বিজলি, অরিজিনাল বিজলি, আর এটা হচ্ছে অরিজিনাল বিআরবি।
এটা ছিল বিজলি কোম্পানির তার অরিজিনাল, আর এটা ছিল অরিজিনাল বিআরবি। জি
তো বিজলি, বিআরবি, পারটেক্স, ওয়ালটন, তারপর আর আর যত ধরনের ব্র্যান্ডের তার আছে সবই এখানে আপনারা পেয়ে যাবেন।
জি
তো শুভ ভাই, এখানে তো কম দামি বেশি দামি সব ধরনের মালই আছে, এগুলা কেন, মানে আপনারা কম দামিগুলো কেন রাখেন?
জি, কম দামি রাখি, যেরকম আমাদের কাছে অনেক পাইকার আছে, ঠিক আছে, মাল কিনে, তারা কম রেটে মাল কিনা, তারা এই যেরকম এই তারটা কিনে হয়েছিল 1 টাকা গজ, 1 টাকা গজ, কিন্তু দোকানদারা বিক্রি করে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10 টাকা।
10 টাকা। হ্যাঁ,
তাহলে আপনার 9 টাকায় তার লাভ হইতাছে, এক কয়েলে 900 টাকা, কিনা কত?
আচ্ছা, এক কয়েলে না 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ,
এই কারণে তারা আমাদের থেকে মালটা নেয়। এই তারটা যেরকম বলছি 200 টাকা কয়েল, যেরকম 3 টাকা গজ কিনা পরে বিক্রি করে কত?
200 টাকা কয়েল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 20 টাকা।
20 টাকা, তাহলে লাভ হইতেছে কত?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
17 টাকা।
তো হ্যাঁ হ্যাঁ, মানে কেন এত লাভ ইলেকট্রিক ব্যবসা?
তারপরে আমি আপনাকে দেখাই ইলেকট্রিকের গোমট ব্যবসাটা কিভাবে মানুষের লাভ করে। যেরকম এই যে এটা আসলো সুপারগুলো 3 টাকা কিনা, 20 টাকা বিক্রি, জি
হ্যাঁ, 3 টাকা পিস, 3 টাকা কিনে ভাই 15 টাকা বিক্রি করলেও তো 12 টাকা লাভ।
12 টাকা লাভ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা এই যে দেখুন রয়্যাল ফ্ল্যাগ।
তারপরে এই যে রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ হয়েছিল আপনার 2 টাকা 80 পয়সা কিনা,
হ্যাঁ, আচ্ছা দেখুন রয়্যাল ফ্ল্যাগও কিন্তু পাবেন, মানে একটা ইলেকট্রিক দোকান সাজাতে A to Z সব কিছু কিন্তু আপনারা মা ইলেকট্রিকে পাবেন।
জি সব কিছু লাগে।
শুভ ভাই এরপরে কি দেখা যাচ্ছে আমাদেরকে?
এরপরে আপনাকে দেখাবো হইলে জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, ঠিক আছে, গরমের অরিজিনাল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, এটা রেট এটা ছিল 38 টাকা।
আচ্ছা, গরমের হট আইটেম অরিজিনাল জিএফসি। ভাই এটা প্রাইস কত? মাত্র 38 টাকা অরিজিনালটা।
জি জি, অরিজিনালটা
তো এগুলো তো 80-90 টাকা বিক্রি হয়।
70-80 টাকা বিক্রি হয়।
আর এই যে এখানে একটা আছে, হ্যাঁ,
এটা রেট হয়েছিল আপনার 54 টাকা,
আর এই যে আচ্ছা এটা হচ্ছে 54, এটাও কি একই প্রাইস?
54, একই 54 টাকা।
আচ্ছা 54 টাকা।
এটা মরা ফ্যান যাতা করে, এটা হয়েছিল 10 বছরের গ্যারান্টি, এটা
আচ্ছা আচ্ছা, 10 বছরের গ্যারান্টি, মরা ফ্যান যাতা করে,
যাতা করে, এটা রেট হয়েছিল 55 টাকা।
55 টাকা পিস।
জি,
তো দর্শক গরমের সিজনে কিন্তু ক্যাপাসিটারগুলো ভালো চলে। এই যে ছোট ক্যাপাসিটার কালেকশন আছে মাত্র 10 টাকা পিস, জালি ফ্যানের ক্যাপাসিটার,
এটা 10 টাকা পিস। জি, জালি ফ্যানের ক্যাপাসিটি। তারপরে আমাদের কাছে যে রেগুলেটর আছে, এটা রেট হয়েছিল 65 টাকা পার পিস।
এটা হচ্ছে 65 টাকা পার পিস।
এটা ছিল 6 পিন ফ্রিজের কম্পিউটারের জন্য 45 টাকা পিস।
আচ্ছা এই যে 6 পিন কিন্তু অনেক আছে, অনেক। এই দেখুন এই যে অনেকের একটা 6 পিন আছে। ভাই এগুলো তো গ্যারান্টি আছে অনেকের, না?
10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। এটা প্রাইস কত?
জি, 110 টাকা।
এটা 110 টাকা পিস।
জি, একটা মাল আছে একের ভিতরে সব, একটা রুমে কমপ্লিট করলেই হয়ে যাবে।
হ্যাঁ, একের ভিতরে সব।
যেরকম socket, regulator, indicator, cut out.
হুম হুম
এটার দাম হচ্ছে মাল মাত্র 125 টাকা, 25 টাকা।
125 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, এরপরে টেস্টারের কালেকশন দেখি, সুইচ সকেট।
তারপরে
হ্যাঁ, 10 টাকা পিস।
10 টাকা পিস। জি।
হ্যাঁ,
তারপরে 14 টাকা পিস।
এটা হচ্ছে 14 টাকা পিস।
জি। এটাই ছিল 32 টাকা পিস।
এটা হচ্ছে 32 টাকা। ভাই এটা তো চায়না টেস্টার, ভালো মানের।
জি, এটা অরিজিনাল চাইনা টেস্টার। তারপর আমাদের কাছে এই যে সুপার স্টারের সুইচ পাইবেন অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, আচ্ছা অরিজিনাল সুপারস্টার, যারা সুপারস্টার পছন্দ করেন।
আর এটাই ছিল আপনার 5 টাকা পিস, এটা 6 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা 5 টাকা পিস। হ্যাঁ, এটা হচ্ছে 6 টাকা।
জি। বেড সুইচ 10 টাকা,
হ্যাঁ, এগুলো হচ্ছে পিস হচ্ছে 10 টাকা। হ্যাঁ ভাই, রেগুলেটর গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
রেগুলেটর 21 টাকা, 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি।
জ্বালায় পুরায় নষ্ট করে নিয়ে যাবেন, আপনি 21 টাকা পাবেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু পোকা টুপিন আছে ভাই, টুপিনের কালেকশনও তো আছে।
12.5 টাকা পার পিস।
12.5 টাকা পার পিস। এই যে এখানে টুপিন আছে, আসলে প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ জি। এটাই ছিল 5 টাকা পিস, আর এটাই ছিল 10 টাকা পিস।
5 টাকা পিস।
কেবল।
আচ্ছা, এই যে সুপার স্টারের কম্বাইন আছে, মানে সুপার স্টার যারা পছন্দ করেন সুপার স্টার সব কিছুই পাবেন। হ্যাঁ,
তারপর আমাদের কাছে আছে হলো আপনার কেবল ক্লিপ।
কেবল ক্লিপ। হ্যাঁ,
হ্যাঁ, 20 টাকা বক্স, 20 পয়সা কিনা পড়ে।
আচ্ছা কেবল ক্লিপ, তারপর রয়্যাল ফ্ল্যাগ, কেবল টাই, ওয়ারিং এর যে পণ্যগুলো প্রয়োজন সেগুলোও পাবেন।
জি। তারপরে আমাদের কাছে গ্যাং সুইচ আছে, প্রত্যেকটা গ্যাং সুইচের 50 বছরের গ্যারান্টি প্লাস 50 বছর ডিসকাউন্ট পাবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা 50 বছরের গ্যারান্টি থাকবে ভাই, বলেন কি?
জি ইনশাল্লাহ, মেমোর ভিতরে লিখিত পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই যে এখানেও কিন্তু গ্যাং সুইচের কালেকশন আছে, আবার এই পাশে কিন্তু একটা গ্যাং সুইচ আছে ভাই। এই যে এটা তো নতুন কালেকশন মনে হয়।
জি, নতুন কালেকশন।
হ্যাঁ, এগুলা এটা কি আপনার ফিক্সড তলা সহ?
হ্যাঁ, এটা ফিক্স তলা সহ, এটা রেট হয়েছিল আপনার 35 টাকা।
আচ্ছা, ওয়ান গ্যাং মাত্র 35 ভাই, থ্রি গ্যাং, থ্রি গ্যাং, ও টু গ্যাং 65, 3 4।
জি, ওয়ান গ্যাং। আর টু গ্যাং হয়েছে 65।
ভাই এতগুলা সুইচ এক বোর্ডে, 1 2 3 4 5 6, 6টা সুইচ পাবেন।
জি, এক বোর্ডে এতগুলি সুইচ। জি,
দর্শক দেখুন এই যে 1 2 3, তিনটা টুপিন কিন্তু একসাথে দেখতে পাচ্ছেন 3 পিনের। তো এগুলা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন কম দামে, যারা গ্যাং সুইচ ব্যবহার করতে চান তাদের জন্য এগুলো বেস্ট। এটা হচ্ছে হাই লাইফ ব্র্যান্ড আর কি। আর এই যে এখানে কিন্তু কস্টিভের কালেকশন আছে ভাই, এগুলা কিরকম হয় ডজন?
এটাই ছিল 1 নাম্বার কুস্টিপ, 11 টাকা পিস, 132 টাকা ডর্জন, Original Osaka.
এটা কি অরিজিনাল ওসাকা? আচ্ছা
তারপরে যে লাইট আছে আপনার, এটা রেট ছিল 75 টাকা, আর এটা রেট ছিল 110 টাকা।
হ্যাঁ, 75 টাকা পিস, 110। এটা কত ওয়াট? 50 ওয়াট।
এটা 50 ওয়াট নন গ্যারান্টি, 110 টাকা।
আচ্ছা, আর এই যে এখানে কলস
আর এটা রেট ছিল আপনার 55 টাকা, আর এটা 16 টাকা, 16 টাকা প্যাকেট সহ।
55 টাকা। আর এই যে এখানে যে এটা 16 টাকা, এই যে হকাররা বিক্রি করে প্যাকেট সহ 16 টাকা।
হকাররা 50-60 টাকা বিক্রি করে, কিন্তু আমার রেট 16 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 টাকা পিস।
ডিম লাইট 10 টাকা। জি। তারপরে একটা মাল আছে 2 বছরের গ্যারান্টি, এলইডি লাইট, 5 ওয়াট, 9 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, 2 বছরের গ্যারান্টি।
এটা কি এলইডি লাইট ভাই? আচ্ছা, 18 ওয়াট। হ্যাঁ, এটা কি 2 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা সুপার স্টার, তারপরে আরএফএল, মোট কথা ভালো কোম্পানির থেকে এটা বেশি আলো দিব, দাম কম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা মানে আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই,
তারপর আমাদের কাছে মোটর পুশ আছে।
এই যে মোটর পুশ, মানে ইলেকট্রিক দোকানের A to Z কিন্তু এখানে আপনারা পাবেন।
জি, যেরকম 10 টাকা কিনা 20 টাকা বিক্রি, ঝুলন্ত হোল্ডার কালারিং, তারপর আমার কাছে একটা হোল্ডার আছে, এটা আপনার বৃষ্টি হইলে ঠিক আছে পানি লাইটে লাগে না।
আচ্ছা আচ্ছা,
এই হোল্ডারটার দাম হচ্ছে 12 টাকা পিস।
12 টাকা। ভাই এগুলো কিরকম বিক্রি হয়?
এটা 30 টাকা 40 টাকা।
এটা হচ্ছে আপনার বৃষ্টির দিনে বাইরে দিলে পানি পড়বে না আর কি। হ্যাঁ,
এটা 8 টাকা পিস, 96 টাকা ডজন জারা হোল্ডার। এটা হয়েছিল 5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে একটা ইন্ডিয়ান মোটর সুইচ আছে, এটা রেট হয়েছিল 158 টাকা ইন্ডিয়ান।
এটা কি অরিজিনাল কণা?
আর বাংলা যদি নেন তাহলে শুধু 85 টাকা।
শুধু 85 টাকা। এই যে এখানে কিন্তু ডিপি সুইচ আছে, এই যে।
জি হ্যাঁ, এটা ছিল 135 টাকা।
ভাই এটা কত করা চলবে এটা?
এটা দিয়ে আপনি 10 গোড়া 20 গোড়া যত মোটর চালান, অনেক হেভি একটা ডিপি সুইচ।
আচ্ছা ঠিক আছে,
দোকানদাররা 500-600 টাকা বেচে, আমার রেট মাত্র 135 টাকা। আচ্ছা, তারপরে 13 এম্পিয়ার একটা প্লাগ আছে, এটা রেট হয়েছিল মাত্র 28 টাকা পিস।
হুম হুম, আচ্ছা 28 টাকা পিস,
তারপর আরেকটা মাল্টি আছে, আপনি 2 পিন ব্যবহার করে একটা দুইটা তিনটা ইউজ করতে পারবেন। এটা রেট হয়েছিল মাত্র 28 টাকা পার পিস।
28 টাকা পার পিস।
প্রত্যেকটা মাল্টিপ্লাগের কিন্তু 5 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। ঝালাইয়া পুরো নষ্ট করে নিয়ে আসবেন, নতুন একটা মাল নিয়ে যাবেন। হ্যাঁ, এটি ছিল নতুন আপডেট হয়েছে ভাই, 70 টাকা পার পিস।
এটার সাথে আবার এটা কি? এটা কি সব সহ কি?
হ্যাঁ, পুরো সহ 70 টাকা। আর এটি ছিল 65 টাকা, যেটাই নেন।
ও, এটা হচ্ছে 65 টাকা।
এটা বাসা বাড়ি অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট সব জায়গায় এটা আপনার ব্যবহার হয়।
হ্যাঁ,
সুন্দর সুন্দর কালেকশন নিবেন হলো মাত্র 65 টাকা পার পিস। বাটাম হোল্ডারটা নিবেন মাত্র 10 টাকা পার পিস।
10 টাকা পার পিস।
আর এটা ছিল পিন প্যাচ একসাথে, এটা রেট ছিল 18 টাকা পার পিস।
আচ্ছা ঠিক আছে। আর এখানে কিন্তু সব ধরনের হোল্ডারগুলো আছে।
এই যে সিরামিকের কাট আউট আছে, এটা রেট হয়েছিল আপনার 120 টাকা।
ভাই এটা কত এম্পিয়ার?
এটা রেট হয়েছিল, এটা এম্পিয়ার হয়েছিল আপনার 63 এম্পিয়ার।
আর এটা
আর এটা যদি নেন, এটা রাখা যায় বলে 45 টাকা, সিরামিকের কাট আউট।
এটা হচ্ছে 63 এম্পিয়ার, আর এটা হচ্ছে 100 এম্পিয়ার।
হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই আমাদের কাছে দেখায় দেন দর্শক ভাইদেরকে হিউজ পরিমাণ ইলেকট্রিকের মাল পাইবো, কারেন্টের মাল।
ঠিক আছে ভাই।
এই যে আমার কাছে মাল্টিপ্লাগ আছে, এই যে এটা 5 মিটার তার, এটা রেট ছিল আপনার 75 টাকা।
মাল্টিপ্লাগগুলো কত টাকা থেকে শুরু হয়? 75 টাকা। হ্যাঁ,
এটা 5 মিটার তার 125 টাকা। এটা 5 মিটার তার, এটা 135 টাকা। 5 মিটার, 5 মিটার বলতে কি বোঝায়? 10 হাত তার, ঠিক আছে?
5 মিটার বলতে ভাই 15 ফুট প্লাস, 15 ফুট।
হ্যাঁ, 10 হাত তার হয়, 5 গজে 10 হাত।
আচ্ছা,
এটাই ছিল 110 টাকা, এটা 105 টাকা, 85 টাকা, 130 টাকা, 45 টাকা, 130, 135, 110।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
বিভিন্ন ধরনের আপনার মাল্টিপ্লাগ আছে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি আসেন আমাদের শপে, নিজের চোখে আপনি দেখে আপনারা মাল ক্রয় করতে পারবেন।
তো শুভ ভাই, যারা দোকানে আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা?
যারা দোকানে আসতে পারবো না, ঠিক আছে, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করবেন, আমাদের শপে আগে আসেন। কিলিকা অনেক আইটেমের মাল আছে, আপনি চাইবেন একটা দিব আর একটা, তখন আপনি প্রতারিত হইবেন, আমাদের কিছু হইব না। যারা ব্যবসা করবেন আগে আমাদের শপে আসবেন,
আচ্ছা, নতুন যারা ব্যবসা করবে তাদের জন্য পরামর্শ হচ্ছে দোকানে আসলে ভালো হয়।
ভালো হয়। আর যারা পুরাতন তারা দোকানে না আসলেও সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, তারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে পারবে।
কিলিকা হারা তো আমাদের মালটি জানে কোনটা কি মাল, তখন আমাদেরকে অর্ডার দিব, আমরা মাল ছেড়ে দিতে পারবো।
আচ্ছা, তো দর্শক, বিশেষ করে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, আপনারা সরাসরি দোকানে আসবেন। দোকানে এসে এই প্রোডাক্টগুলো দেখবেন কোনটা কীরকম দাম, কোনটা কেমন কোয়ালিটি, এগুলো বুঝে শুনে তারপর আপনারা মাল নিলে কিন্তু ঠকবেন না। একটা কথা হচ্ছে মাল কিনে জিততে না পারলে কিন্তু ব্যবসা করে জেতা যায় না আর কি।
বেচে আপনি লাভ করতে পারবেন না।
হ্যাঁ,
আর আমি আরেকটা কথা নাজমুল বলে দিই, এই কারেন্টের মাল কিন্তু এই মা ইলেকট্রিকে কিন্তু সবসময় কমায়, ঠিক আছে? যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, হ্যাঁ দেখছেন ওকে লেগে আমরা যেরকম এই সুইচটা আগে আসলে কত 60 টাকা 8 টাকা, আমরা কিন্তু 5 টাকা আনছি। তারপরে মনে করেন একটা মাল্টিপ্লাগ আসলে 25 টাকা, এই মাল্টি রেট আনছি কিন্তু 21 টাকা, দুই কল তার 400 টাকা, এটি কিন্তু আগে আসলে আরও বেশি টাকা, ঠিক আছে? যাই হোক, আপনারা আসেন, আমাদের ভিডিওটা আর কথা বাড়াবো না, ঠিক আছে? আমাদের অনেক আইটেমের মাল আছে, নিজে চোখে দেখে দেখে মাল নিয়ে যাবেন,
তো দর্শক এই ভিডিওতে আমি আপনাদেরকে মা ইলেকট্রিকের সাথে পরিচয় করিয়ে দিলাম। এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 111 নাম্বার দোকান, গেট নাম্বার 1 এবং 5-এর মাঝামাঝি। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে তাদের প্রোডাক্টগুলো দেখে মালগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন।
আর কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে কিন্তু পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ।
আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।